শুভ সকাল বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন আমাদের চ্যানেলে চাকলাধামের ভিডিও। এবার আপনাদের সামনে তুলে ধরব কচুয়া ধামের ভিডিও। কথিত আছে বা বিতর্ক আছে, কেউ বলে লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধাম, আবার কেউ বলে কচুয়া ধাম। আমরা সেই বিতর্কে না গিয়ে আপনাদের সামনে যেমন চাকলাধামের ভিডিও তুলে ধরেছি, আজ তেমনি কচুয়া ধামের ভিডিও তুলে ধরব। আমরা রানাঘাট থেকে আমাদের নিজেদের বাইক নিয়েই আমরা বেরিয়েছিলাম এই ট্যুরটির জন্য। প্রথমে আমরা কচুয়া পৌঁছেই একটি পুজোর ডালি কিনে নিলাম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তারপর দুপুরের প্রসাদের জন্য কুপন কেটে নিলাম, সেটি ষাট টাকা করে এক একজনের। এবার শুরু হয়ে গেল আমাদের পুজোর পর্ব। প্রথমেই আমরা কচুয়া মন্দিরের পেছনেই যে বড় পুকুরটি আছে সেখানে গেলাম জল ভরবার জন্য। বন্ধুরা, দেখতে থাকুন আমরা কিভাবে কচুয়া ধামে বাবা লোকনাথ ঠাকুরের পুজো দিই এবং আমরা কিভাবে কচুয়া ধামের ভিডিও আপনাদের সামনে এক্সপ্লোর করি। আপনারা একটু দেখতে থাকুন।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया
এবার আমরা চললাম মন্দিরের ভেতরে।
लागे नहीं कहीं और।
প্রথমেই এই জল দিয়ে আমরা বাবা লোকনাথ ঠাকুরকে স্নান করাবো।
नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
এবার আমরা চলে আসলাম কচুয়া ধামের প্রধান মন্দিরে, যেখানে সবাই ইতিমধ্যেই পুজোর জন্য বসে আছেন। একদিকে যেমন পুজো চলছে, অন্যদিকে আমি আপনাদের মন্দির চত্বরটি ঘুরে দেখাচ্ছি। এখন আপনারা দেখছেন দুপুরের প্রসাদ গ্রহণের সময়সূচি। হঠাৎ চোখে পড়ল এক ঝুড়ি আম। এইখানে আমের ফলন বেশ হয়েছে মনে হচ্ছে, তাই চলছে গাছ থেকে কাঁচা আম পাড়ার কাজ। পুজোর পর্ব মিটিয়ে আমরা চলে আসলাম একটি নির্দিষ্ট স্থানে। এই জায়গাটিতে সবাই ধূপকাঠি এবং মোমবাতি জ্বালায়। আমরাও সেখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালালাম ঠাকুর বাবা লোকনাথের উদ্দেশ্যে।
পুজোর সমস্ত পর্ব মিটিয়ে আমরা চলে আসলাম আজকের দুপুরের প্রসাদ গ্রহণ কক্ষে। বেশ ভিড়, আমরা লাইন দিয়েই আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। আমরা দুপুরের এখানে আমাদের প্রসাদ গ্রহণ করে আমরা বাড়ির দিকে ফিরলাম। তাহলে বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।